আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালোবাসা দিবেন। ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই।
ফুলকো ফুলকো রুটি, কারণ ছেলে মেয়ে রুটি খাই না, একটার বেশি খাবে না, তার জন্য আমি আবার টেকনিক খাটিয়ে ছেলে মেয়ে রুটি খাবে, ছেলে মেয়ের বাবা রুটি খাবে। একটা রুটির বেশি খাই না, তার জন্য আমি একটু বেশি আটা দিয়ে একটা রুটি করে দিলাম যে একটাই খা, দুইটা রুটির আটা দিয়ে একটা করে খাওয়াচ্ছি। আমার যে রুটি করা হয়ে গেছে, ভাজি, আর এখানে আন্ডা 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 পোচ। এখন এই যে খাবো আমরা সবাই।
তুমি সেরা আসতে যাবে আগে আমার কবা না, তাহলে আমি মোবাইল তোমার যা ইচ্ছা তাই করে
আগে তুমি নাস্তা শেষ করে যাও, নাস্তা শেষ করে যাও, রেডি হতে আসো।
করছি।
এই ডিমটা আমার যে না, ডিমই এইটা আসছে কি হয়েছে শুনবা, এটা খুব পাতলা পাতলা হয়ে গেছে, এটা যে পাতলা পাতলা হয়ে গেছে।
তাহলে এই ওই পাশে
তিনটে ডিম এইটা আছে, প্রথমে দিছিলাম ছড়াই গেছে, এগুলো সব একসঙ্গে দিয়ে ভাজিছি না, তার জন্য
দাও একটা প্লেট দাও।
নেও, যেটা নিবে নাও, এই জায়গাতেই খাও।
ওখানে ডিমের কুসুম পড়ে যাবে।
কখন যাবা মাসি, লেট হয়ে যাচ্ছে না?
তুমি আমাকে কুসুম ছাড়া ডিম দিয়ে শুধু রুটি রোল করে দাও।
ওই টেবিলে ঝাড়বাতি দেখা যাচ্ছে, আমার ঝাড়বাতিটা মাশাআল্লাহ।
যে এই যে একবার সৌন্দর্য দেখি না, এনে একটা কাজ করতে মোবাইলে রাখছি, মোবাইলে কোনো জায়গায় নেই।
এখন সুন্দর মতো খালি দুপুরবেলা বিরিয়ানি রান্না করে দেবো। কি করবা? হিস করবে, এখনো বুড়ো মানুষের মতো হিস করবে। কি করবা?
আমি সোয়েটার পরে গেছি আর গরমে সোয়েটার খুলে বাসায় গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগ দাও বলি আমার গালু রে, দাও দাও ব্যাগ দাও, ব্যাগ দাও।
না না আম্মু,
ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, আমুরে ব্যাগ দাও। ড্রেস সুন্দর করে রাখো, রাখো, ব্যাগ ব্যাগ নিয়ে আসো।
আমি দেবো
ড্রেসের কি অবস্থা, নতুন জামাটা বানাই দিছে আমার ময়নারে। এই জায়গা কি রাখার জায়গা আমার শেঠ বলো তো? আম্মুর একটু সালামত দাও না, তুমি আগে এসে
আচ্ছা
এখানে সুন্দর করে পামছো, ওটা রাখো।
অপরিষ্কার কি
আমি যে ফ্লোর মুছিছি মা বা মাত্র। আমার দুই সোনার মানিক এখন চলে আসছি স্কুল থেকে। এই যে আমার পাগলি চলে আসছে স্কুল থেকে। এই সেট টিফিন খোলো মা, সেট টিফিন খোলো।
আমার চুলের কি অবস্থা!
এই যে আমার পাগলা এখন কি হয়েছে? সোয়েটার খোলো, সোয়েটার পরে গেছো? দেখি কি এই সাথে,
না, আমার হাঁটতেছে এইভাবে, দেখা
দেখ কি হয়েছে দেখি। এমনি ব্যথা পাইছো? কোন জায়গা পড়ছো? রাস্তায়?
হ্যাঁ, একটা আন্টি আসতেছে,
ওইভাবে না, ওইভাবে ভিজাটার পরে তোমার সাথে সরাই রাখো, সরাই রাখো।
আমি দৌড় মারছি চট্টগ্রামের উপর দিয়ে দৌড় মারছি।
একটা আমি ওদিক তাকাইছি, আমি পিছন দিক থেকে আমার হাঁটতেছি, এরপরে একটু পরে দেখার জন্য আমি এদিক ঘুরছি।
এই দেখেন আমার মাইশা স্কুল থেকে আসছে দোপাট্টা পরে। কাল 2-3 দিন হয়েছে ড্রেসটা বানাইছে, আজকেই ফার্স্ট টাইম পরে গেল। আজকে রবিবার স্কুলে আজকেই পরে গেছে স্কুল ড্রেসটা। তার কি অবস্থা করছে সে দেখেন কি অবস্থা।
কি গরম! তা দেখামো, আমি রাস্তাতে এরকম ঘুরছি, ঘোরার পরে
আমি ড্রেস বানাতে পারি দেখছেন কি সুন্দর।
একটা আন্টি এরকম আর আমার সাথে দিকে দাঁড়ায় আমার হাঁটতেছে, আর ওই পাশে থেকে আমরা সে শ্বাস করে পড়ে গেছে, এমনই পড়ছিস
হ্যাঁ সোয়েটার খোলো, সোয়েটার খোলো,
আমি এমন ওই আন্টি আন্টি ও সামনে তো এই করে যেন গাড়ির উপরে না পড়ে তাই স্লিপ হয়েছে।
তোমার সোয়েটার বের করো। এই যে আমার মাইশা মাসিয়াত টেবিলে ব্যাগ না রেখে এইখানে রাখে।
স্লিপ হইতেছে।
এই যে সে তার সোয়েটার। ওই যে তাওয়ালটা সরাতো মা।
দেখো আম্মু গায়ে
তোমারে কোনো কিছুতে বানাই দিলি কোনো দিন আরো শক্ত হয় বক্রম, ওইটা সব থেকে শক্ত।
এই বের কর একটু শক্ত। তাহলে যে মনে আমার বেল তো আরো শক্ত, আর এমন দিলি হাতে ব্যথা পায়।
আন্দাজে
আর কাইকে আর একটা বকরম ঢুকাই দিবা,
আর একটা কেটে বক্রম মানে আর একটা নতুন জামা বানানোর সময় ডাবল অত ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে খুবই সেটা সরাই রাখো ঘাম এইগুলো।
10টা আচ্ছা ধুয়ে দিবা।
কোনটা ওটা তুমি আজকে গোসলের সময় গোসল তুমি কয়দিন করো না কত?
কালকেও করছি, কালকে করছি, মাসে কালকে করছি গোসল
মিথ্যে কথা। বুধবারের দিন গোসল করছে, আজকে রবিবার। জীবনে না কালকে করার কথা।
কালকে কেউ গোসল করি নাই, আমি সাইকেল চালাতে গেছিলাম।
করছি, আমি করছি।
এটা খোলো।
করছিল।
এখন আমরা ভাত খাবো তাড়াতাড়ি, খিদে লাগছে মা।
হ্যাঁ হ্যাঁ গেছি।
আলগা গেছে আমার ময়না, দেখছেন কি ঘামা ঘামছে স্কুল থেকে। আমার বাবা, আমার বাবা
না না আম্মু মাসিয়ার স্কুলে যাওয়ার সময় বেজি করছি, আমি অর্ধেক খাইছি আর অর্ধেক মাসিদের খাইছি।
টিফিন শেষ করছো? তুমি টিফিন শেষ করছো? দাঁড়াও দাঁড়াও, আর ওর কাছ থেকে তুমি টিফিন নিছিলে কেন? তুমি কি কি খাইছো টিফিন আজকে বলো?
তিনটা কলা, একটা একটা মিষ্টি,
হুম,
রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লার
তারপর
পাস্তা খাইছো? ওইটা নুডলস না, এটা পাস্তা। হ্যাঁ তা তুমি তিনটে কলা, কত বড় বড় কলা, এই দেখেন ও বললো যে তিনটে কলা খাইছে, কলার সাইজ দেখেন।
ছোট ছোট।
বেবি বেবি কলা, এই কলা খাইছে আমার বাজান। এখন আমরা ভাত খাবো।
আমি এখানে একটা খাবো।
আমি তো ভাতে অলরেডি দিছি, গরুর দুধ দিয়ে দিছি প্যাকেটের গুলা, আধা কেজি দুধ দিছি। এখন এখানে আমি একটু টক দই দিয়ে দিব। 50 গ্রাম মতো টক দই আছে, আমি 50 গ্রাম মতো টক দই এখানে দিয়ে মাংসটা দিয়ে দিব। এখনো বরফটা ছাড়াই নাই পুরা। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা এখন সুন্দর করে কষাই করে নেব। এখন বেরেস্তা দিয়ে দেবো। দেখেন কতটা মচমচে হয়েছে বেরেস্তাটা। এখন অনেকটাই বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি। এখন ভাতের ভিতর বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। সব থেকে বড় কথা আমার মাংসটা কেমন হয়েছে সেটা তো বলবেন। এই যে চটপটি পুরা সব কিছু দিয়ে নিছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মশলা। মশলা দিয়ে এখন ঘুটাঘুটি করতে পানিটা একটু উঠাই রাখছি, কারণ পানিটা থাকলে যেন কেমন কেমন হয়ে যাচ্ছে, তার জন্য। এবারটা বাটি নিয়ে আয়। এখন ছেলে মেয়েকে এই যে চটপটি দিব। বাটি এর ভিতরে ঢুকাই দাও, দিয়ে এক বাটি উঠাই নাও। এর ভিতরে ডিম মিম সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন এ বাটিতেই দেবো,
না,
তা কোন বাটিতে দেবো?
নদীতে।
রুচির দুর্ভিক্ষ হয়েছে তাইতি।
কাঁচের বাটিতে কি করতে খাবে? খাবে তো।
কাঁচের বাটিতে খাওয়ার দরকার আছে, ওই প্লাস্টিকের বাটিতে সীমাবদ্ধ থাক। এনে খা যা, ওই বাটি দা পুরো দি নে, একটু ডিম নে, ডিম তোর ভিতরে দিয়ে গেছে ধর। আল্লাহ, তুই কি প্রতিবন্ধী হয়ে যাচ্ছিস? আমি তো বুঝতেছি না।
আমাকে বলবা না।
এখন দেব আমার কন্যেরে, এই যে কন্যে খাবে ফুচকা নেওয়ার পরে ভাঙ্গে।